আসসালামু আলাইকুম। ঈদ ধামাকা অফার নিয়ে চলে এসেছি। অনেক রিকোয়েস্টের ভিডিও যে মামা কিছু স্টেট মেশিন দেন কম দামে। তো আমরা নিখুঁতভাবে যে আমাদের বেস্ট বাই বিডিতে আগে যে আমরা যে অফারটা দিয়েছি এটা আর কখনো দেওয়া সম্ভব নয়। তো আমাদের নিজস্ব চ্যানেল ফার্সি বিউটি কনসেপ্ট, আপনারা ধৈর্য সহকারে আমাদের YouTube channel Farsi beauty concept এখন থেকে এটা ফলো করলে আপনাদের লাভবান হবেন। ভবিষ্যতে আর বহু দেওয়া হয়েছে বেস্ট বাই বিডিতে, ওখানে এখন আর দেওয়া সম্ভব নয়। কেন আমার প্রোডাক্ট যেগুলো আছে আমি নিজে ইনপুট করি, এখন অনেক সীমিত প্রোডাক্ট আনি, তো এই জন্য ওখানে অফার দিতে পারতেছি না। আপনারা অফার পেতে হলে ফার্সি বিউটি ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, যদি না যোগাযোগ করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে মনে রাখবেন ফার্সি বিউটি কনসেপ্ট আপনাদের সাথে আছে, সারা জীবন থাকবে। তো এখানে কথা হলো কি, আপনাদের সামনে এই মেশিন সম্পর্কে এবং দাম সম্পর্কে আমাদের স্বামী বলবে। বলো বাবা।
আসসালামু আলাইকুম। তো প্রথম হচ্ছে একটা অফার দিচ্ছে মামা, এটা হচ্ছে মাত্র দুইশো টাকা ঈদ অফার। এই অফারটা পেতে হলে আপনাকে খুব সীমিত সময়ের মধ্যে আমাদেরকে অর্ডার করতে হবে, নাহলে আপনার স্টক সীমিত আকারে শেষ হয়ে যাবে।
সীমিত আছে। হুম,
তো এটা হচ্ছে দুইশো টাকা পার পিস। দেখে নেন ভালো মতো, স্ক্রিনশটটা নিয়ে নেন। এটা হচ্ছে দুইশো টাকা রাখা যাবে, স্টক সীমিত আমাদের।
হ্যাঁ, সীমিত।
তারপর হচ্ছে এখানে আপনার একটা আছে, এটা হচ্ছে আপনার নয়শো নব্বই টাকা, নশো নব্বই টাকা।
হ্যাঁ,
এটা আপনার ভিগোর ব্র্যান্ডের, এটা টাইটানিয়াম প্লেটের, এটা তোমার হচ্ছে ডিজিটাল বাটন দেওয়া আছে। এটা হচ্ছে নয়শো নব্বই টাকা। তারপরে একটা আছে এটা, এটার দাম হচ্ছে আমরা দিচ্ছি মাত্র হচ্ছে আপনার দুই হাজার টাকা প্রোডাক্ট, মাত্র হচ্ছে বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে পনেরোশো টাকার প্রোডাক্টটা নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই। এটা হচ্ছে আপনার সিরামিক প্লেটের, এগুলো আপনার হচ্ছে প্রফেশনাল আয়রন হিসেবে ইউজ করতে পারবেন, রিবন্ডিং করা যাবে। এটা হচ্ছে আপনার কার্লার, ডিজিটাল কার্লার, যেটা আপনার হচ্ছে এভাবে আপনার ইউজ করতে হয়। এই এখানে আপনার দেওয়া আছে বাটন, এই ঠিক আছে। এগুলো আপনার সম্পূর্ণ এভাবে লক করার জন্য সব দেওয়া আছে। এগুলো আপনার হচ্ছে প্রাইস রাখা যাবে মাত্র হচ্ছে আপনার নশো নিরানব্বই টাকা। তারপরে একটা আপনার হচ্ছে সিম্পলের মধ্যে আপনার হচ্ছে স্ট্রেট মেশিন, এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা। তারপর এই একটা আপনার হচ্ছে রোলার মেশিন, এটা আপনার হচ্ছে ব্রাশের মধ্যে দেওয়া আছে, ইজি ইউজ করতে, plus straightener two in one. এটা প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। তারপর এটা হচ্ছে আপনার একটা বিএনজি মেশিন, এটা হচ্ছে আপনার খুব সীমিত আকারে আপনার স্টক আমাদের মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। তারপর এখানে আরো মেশিন আছে, এটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে নশো পঞ্চাশ টাকা, অনলি নশো পঞ্চাশ। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডার করলে আপনার হচ্ছে হোম ডেলিভারি দেওয়া পসিবল হবে। এটা হচ্ছে বিএনজি মডেল, এটা আপনার হচ্ছে রাখা যাবে হচ্ছে এগারোশো নব্বই টাকা, অনলি এগারোশো নব্বই টাকা। প্রত্যেকটা আমাদের স্টক সীমিত আছে, আমরা হচ্ছে অফার দিচ্ছি ঈদ উপলক্ষে। এটা আমরা দিচ্ছি দিচ্ছি হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা, অনলি ছয়শো নিরানব্বই টাকা। এই একটা স্টেট মেশিন, এটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, অনলি সাতশো নিরানব্বই টাকা। খুব কিউট একটা আপনার হচ্ছে দেখতে সুন্দর আউটলুকটা।
লাস্ট একটা মেশিন, এটা হচ্ছে আপনার খুব ভালো একটা ব্র্যান্ড, ভিগোর ব্র্যান্ডের। এটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা, অনলি এক হাজার নিরানব্বই টাকা। তো প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে হলে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। অনলাইনে অর্ডার করলে আপনার হচ্ছে হোম ডেলিভারি দেওয়া হবে চৌষট্টি জেলায়। তো ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ। আপনাদের সবাইকে আপনাদের সুস্থতা কামনা করে পবিত্র ময় রমজান উপলক্ষে আমরা ভিডিও দিয়েছি। এই ভিডিওটা মূলত আমাদের কিছু স্টক লেস যে ক্লিয়ার সেল প্রোডাক্টগুলো মানে আমরা লসে দিয়ে দিচ্ছি, কেননা আমাদের একটা বছরিক একটা সিলেট থাকে। আমি বারবার আগে বলেছিলাম, ভিডিওর প্রথমে বলেছি যে এখন লাস্টে বলতেছি, আমাদের যে FARCY BEAUTY CONCEPT যে আমাদের যে ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, সেখানে ফলো রাখবেন। বেস্ট বাই বিডিতে ফলো রাখলে কী হবে, ওইখানে আমরা কিন্তু অফার দিচ্ছি, কেন আমাদের স্টক সীমিত, মানে আমাদের স্টক সীমিত, হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার সেলস অফার।
এটা স্টক ক্লিয়ারেন্স অফার আর কি।
কেননা আমাদের যে আমাদের নিজস্ব চ্যানেল, এখানে দেখলে কি হবে, আপনাদের প্রতিটা প্রোডাক্ট প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে দেখতে পারবেন। তো আপনাদের সবাইকে সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আমাদের দোকানে অবশ্যই আসতে হলে ঢাকা গাউসিয়ার সাথে নূর মেশন শপিং সেন্টার চার বাই চার। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা বিওস আমরা দিয়ে দিচ্ছি, অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা থাকবে ঢাকা গাউসিয়ার সাথে নূর মেশন শপিং সেন্টার চার বাই চার, চার বাই চার। এবং আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। ভুলতা গাউসিয়া কিন্তু ভুলও যায় না, অনেকজন আছে কি করে আমাদের বিরুদ্ধে থেকে ভুলতে, বাবা ভুলতে হয় তাইতে অনেক কষ্ট আছে, সিএনজি ভাড়া হইতে আপনাদের পথ হইতে হচ্ছে, সেটা ভুলতায় গাউসিয়া, এটা নিউ মার্কেট গাউসিয়া, এটা নূর ম্যানশন শপিং সেন্টার সাথে নিউ মার্কেট গাউসিয়া। অবশ্যই আপনি দেবেন মাত্র দুইশো টাকা আপনাদের স্টেট মেশিন, এই বছরের শ্রেষ্ঠ অফার। তবে এখানে কথা আছে, যার ভাগ্য সে পাইবেন। আমাদের এখানে কিন্তু আমাদের সব মিলে এখানে অগণিত কাস্টমার, এবং যার ভাগ্য সে পাইবেন, না পাইলে কোনো মনে কষ্ট নিয়েন না, পরবর্তী আমরা আরো বেশি বেশি অফার দিব। তবে আমরা আমাদের দোকানটা হইল কি, আমি বারবার বলতেছি নিউ মার্কেট গাউসিয়া। তবে সবাইকে ঈদের শুভেচ্ছা, রমজান মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।